বীরভূমের সিউড়ীর কন্যা সম্পূর্ণা নরসুন্দর পেল বঙ্গশ্রেষ্ঠ সম্মান। বীরভূম জেলার সিউড়ি রক্ষা কালীতলার কন্যা সম্পূর্ণা নরসুন্দর অল্প বয়সে একের পর এক সাফল্যের দৃষ্টান্ত স্থাপন করছে। মাত্র সাত বছর বয়সে অভিনয় ও নৃত্যে তার অসাধারণ প্রতিভা সমগ্র জেলার গর্বে পরিণত করেছে। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে নয় তারিখে বাংলার সেরা সম্মান অর্জন করার পর মাত্র ছয় মাসের মধ্যে ফের নতুন সাফল্যের স্বীকৃতি পেল ছোট্ট সম্পূর্ণা। এ রবিবার কলকাতায় আয়োজিত এক অনুষ্ঠানে তাকে বঙ্গশ্রেষ্ঠ সম্মান দু হাজার পঁচিশে সম্মানিত করা হয়। উল্লেখযোগ্যভাবে দু হাজার পঁচিশ সালে সম্পূর্ণা মোট সাতান্নটি স্টেজ পারফরমেন্স করেছে এবং প্রতিটি ক্ষেত্রে প্রথম স্থান অধিকার করেছে। তার এই ধারাবাহিক কৃতিত্বে পরিবার থেকে শুরু করে গোটা জেলা গর্বিত। সম্পূর্ণা বর্তমানে সিউড়ির পাইকপাড়া সরোজিনী দেবী সরস্বতী শিশু মন্দির বিদ্যালয়ের প্রথম শ্রেণীর ছাত্রী। বঙ্গশ্রেষ্ঠ সম্মানে ভূষিত হওয়ার পর স্থানীয় মহলে আনন্দের আবহ তৈরি হয়েছে। স্থানীয়দের মতে, সম্পূর্ণা ভবিষ্যতে আরও উঁচু স্তরে পৌঁছে জেলার নাম উজ্জ্বল করবে।
আচ্ছা, খুব মিষ্টি নাম। তোমার ক্লাস কি?
আমার আমার ক্লাস ওয়ান।
তুমি ক্লাস ওয়ানে পড়ো? আচ্ছা, তোমার কোন স্কুল?
আমার সরোজিনী দেবী সরস্বতী শিশু মন্দির।
আচ্ছা, আর তুমি আজকে কিসের জন্য এই অ্যাওয়ার্ডটা পেয়েছো?
ডান্সের জন্য আর অ্যাক্টিংয়ের জন্য।
তোমার ডান্স করতে ভালো লাগে? কতটা ভালো লাগে?
অনেক।
আচ্ছা, তো তুমি বড় হয়ে কি হতে চাও?
বড় ডান্সার আর অভিনেত্রী।
আচ্ছা, অভিনেত্রী হতে চাও। আচ্ছা।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া।
ভরত জুয়েলার্স, রূপে মায়া।
Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
জ্যোতিষ জগতে স্বনামধন্য হস্তরেখাবিদ শ্রী অর্ঘ্য এখন বোলপুরে। মানুষের জীবনে সুখ দুঃখ, সাফল্য অসাফল্য, প্রেম বিবাহ, কর্মজীবন, অর্থভাগ্য কিংবা ভবিষ্যতের নানা রহস্য লুকিয়ে থাকে হাতের রেখার ভেতরে। সেই হাতের রেখাই মানুষের জীবনে সঠিক দিশা দেখায়। আর সেই হাতের রেখা বিচারেই দীর্ঘ কুড়ি বছর ধরে অসাধারণ সাফল্যের সঙ্গে কাজ করে যাচ্ছেন স্বনামধন্য হস্তরেখাবিদ শ্রী অর্ঘ্য। শ্রী অর্ঘ্যের হস্তরেখা বিচার শুধু সাধারণ মানুষের মধ্যেই সীমাবদ্ধ নয়, একাধিক সেলিব্রিটি, সমাজের বিভিন্ন শ্রেণীর বিশিষ্ট ব্যক্তিত্ব তার কাছে হাত দেখিয়ে উপকৃত হয়েছেন। জীবনের জটিল সমস্যার সমাধান হোক বা ভাগ্য উন্মোচন, শ্রী অর্ঘ্যের ভবিষ্যৎবাণী এবং বিশেষ টোটকা সবসময় অব্যর্থ প্রমাণিত হয়েছে। তাই মানুষের আস্থা ও শ্রদ্ধার প্রতীক হয়ে উঠেছেন তিনি। খুব শীঘ্রই বোলপুর শহরে উপস্থিত থাকবেন শ্রী অর্ঘ্য।
আপনার সুবিধার্থে এখন হোয়াটসঅ্যাপে হাতের ছবি পাঠিয়েও হস্তরেখা বিচার করাতে পারবেন। অবিশ্বাস্য মূল্য মাত্র এগারো টাকা। যোগাযোগ করুন এখনই। শ্রী অর্ঘ, Bolpur, Kolkata, eight seven five double nine four eight double two three. Bolpur Trishulapatti bus স্ট্যান্ডে শুরু হলো শাড়ির এক্সক্লুসিভ শোরুম বিশ্বনাথ এম্পোরিয়াম। বিপুল শাড়ির সম্ভার নিয়ে নতুন এই দোকান চালু হওয়ায় এলাকায় উৎসাহের পরিবেশ তৈরি হয়েছে। গ্রাহকদের জন্য থাকছে নানা ধরনের শাড়ির বিপুল সম্ভার ও বিশেষ অফার। Biswanath emporium, Bolpur Trishulapatti bus stand. বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার, সোফা, ডাইনিং টেবিল, বিছানা, book shelf, counter table, chair সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ আর কে সিনহা রোড, বোলপুর চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। Phone number seven nine zero eight six eight zero eight one four. এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতেই পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ number seven nine zero eight zero nine four five three nine. সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া। বোলপুরে এই প্রথম চন্দ্রানী পার্লসে পার্লস কালেকশন। আপনার আনন্দ উৎসবকে আরো সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানী পার্লসের এক অনন্য সংগ্রহ। নেকলেস, চোকার, ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পার্লস সামগ্রী। প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি। উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পার্লস। ডেইলি ওয়্যার থেকে ফেস্টিভ লুক সবকিছুই পাবেন এখানে। চন্দ্রানী পার্লস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী, তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী। যোগাযোগের ঠিকানা চন্দ্রানী পার্লস, জামবুনি বাস স্ট্যান্ড, টাইটান ওয়ার্ল্ডের পাশে। Phone nine one four seven four zero nine seven five seven.